আসসালামু আলাইকুম। অনার্স চতুর্থ বর্ষ 2018 এবং 19 শিক্ষাবর্ষে যে সকল শিক্ষার্থী আছেন তাদের সবার জন্য আরও একটি নতুন সাজেশন নিয়ে আজকে আলোচনা করব। আজকের বিষয়টি হচ্ছে যে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বাংলাদেশের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন, বিষয় হচ্ছে 241903। এখানে খ এবং গ বিভাগের প্রশ্নগুলো দেওয়া আছে। এই সাজেশনটি মূলত তাদের জন্য যারা হচ্ছে শুধুমাত্র পরীক্ষার আগে কিছুদিন পরে পরীক্ষা অংশগ্রহণ করতে চায় তাদের জন্য। এই সাজেশনটি থেকে ইনশাআল্লাহ আপনি 95 থেকে 99% কমন পাবেন। তো এখানে প্রথম যে প্রশ্নটি দেওয়া আছে সেটি হচ্ছে যে গ্রামীণ রাজনীতি কি, এরপরে স্থানীয় নেতৃত্ব কি অথবা কাকে বলে, সামাজিক পরিবর্তন বলতে কি বুঝো, ক্ষুদ্র ঋণের সংজ্ঞা দাও, গ্রাম আদালত বলতে কি বুঝো, রাজনৈতিক অংশগ্রহণ কি, পার্বত্য আঞ্চলিক পরিষদের চারটি কাজ উল্লেখ করো, অর্থনৈতিক পরিকল্পনা কি, রাজনৈতিক অংশগ্রহণ কি, প্রশাসনিক বিকেন্দ্রীকরণ বলতে কি বুঝো, পল্লী উন্নয়ন বলতে কি বুঝো, পৌরসভা গঠন বর্ণনা করো, গ্রামীণ কোন্দল বলতে কি বুঝো, ইউনিয়ন পরিষদ গঠন বর্ণনা করো, পোষ্য সম্পর্ক কি, মাঠ প্রশাসন বলতে কি বুঝো, সবুজ বিপ্লব বলতে কি বুঝো, গ্রামীণ ক্ষমতা কাঠামো বলতে ব্যাখ্যা করো, উত্তম পরিকল্পনা বৈশিষ্ট্য আলোচনা করো। তো এইগুলো হচ্ছে যে আপনাদের খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো। এবং এরপরে হচ্ছে আপনাদের গ বিভাগের রচনামূলক প্রশ্ন দেওয়া আছে। তো এখানে প্রথম যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে যে স্থানীয় সরকার অধ্যয়নের পদ্ধতিসমূহ আলোচনা করো, স্থানীয় সরকারের মূলনীতিসমূহ আলোচনা করো, বাংলাদেশে স্থানীয় সরকারের প্রধান সমস্যাগুলো চিহ্নিত করো, এরপরে পার্বত্য চট্টগ্রামে স্থানীয় সরকার কাঠামো বিবরণ দাও, ইউনিয়ন পরিষদের গঠন কার্যাবলী আলোচনা করো, গ্রামীণ উন্নয়নে ক্ষুদ্র ঋণের ভূমিকা আলোচনা করো, এরপর বাংলাদেশের গ্রামীণ ক্ষমতা কাঠামো উদাহরণ সহ আলোচনা করো, বাংলাদেশের গ্রামীণ কোন্দলের কারণসমূহ আলোচনা করো। এরপরে হচ্ছে যে স্থানীয় সরকার ও স্থানীয় স্বায়ত্তশাসিত সরকারের মধ্যে পার্থক্য নির্ণয় করো, বাংলাদেশের পল্লী উন্নয়নে এনজিওদের ভূমিকা বিশ্লেষণ করো। এরপরে প্রশ্নটি হচ্ছে হ্যাঁ, বাংলাদেশের গ্রামীণ সমাজের রাজনৈতিক অংশগ্রহণের সমস্যা বর্ণনা করো। হ্যাঁ, পরের প্রশ্নটি হচ্ছে প্রশাসনিক বিকেন্দ্রীকরণ কি, প্রশাসনিক বিকেন্দ্রীকরণের সুবিধা অসুবিধা আলোচনা করো, বাংলাদেশের স্থানীয় সরকারের উপর কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ ব্যাখ্যা করো, বাংলাদেশের স্থানীয় সংস্থাগুলোর আয়ের উৎস বর্ণনা করো। এরপরে সর্বশেষ প্রশ্ন হচ্ছে গ্রামীণ নেতৃত্বের মূল উপাদানসমূহ আলোচনা করো। তো এই প্রশ্নগুলো হচ্ছে যে আপনাদের রচনামূলক প্রশ্ন, যাদের লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এবং যদি কারো পিডিএফ লাগে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে পিডিএফগুলো পাবেন। আর এই সাজেশনটি আশা করি যে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যে সকল শিক্ষার্থী আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখবে। আর এই সাজেশন থেকে অবশ্যই অবশ্যই ভালো কিছু আপনারা কমন পাবেন। এখান থেকে আপনারা আশা করি যে আমার পূর্বের সাজেশনগুলো আপনারা দেখে নিতে পারেন এবং তৃতীয় বর্ষ, অনার্স দ্বিতীয় বর্ষ, চতুর্থ বর্ষ তাদের সাজেশনগুলোও দেখে নিতে পারেন। তো আশা করি এখান থেকে আপনাদের খুবই সহজ হবে পরীক্ষাগুলো এবং এই সাজেশনটি শুধুমাত্র তাদের জন্য যারা পূর্বেও আমার ভিডিওগুলো দেখেছে এবং হচ্ছে যে যারা খুবই অল্প সময় পড়ে পরীক্ষা অংশগ্রহণ করতে চায় তাদের জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।